দেই। সর্বশেষ শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এর মাত্র একদিন আগে বৃহস্পতিবার চট্টগ্রামের সিইপিজেড, তার একদিন আগে রূপনগর শিল্প এলাকায় কেমিক্যাল গোডাউনে আগুন এবং 16 জন গার্মেন্টস কর্মীর মরদেহ উদ্ধার এবং আরো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে। এর 2 দিন আগে সীসা তৈরির একটি কারখানায় আগুন লাগে এবং অগ্নিদগ্ধ হন 7 জন শ্রমিক। এর আগে 22শে সেপ্টেম্বর টঙ্গী সাহারা মার্কেটে কেমিক্যাল গোডাউন আগুন এবং ফায়ার সার্ভিসের 4 সদস্য সহ 5 জন নিহত হন। এই যে অগ্নিকাণ্ডগুলোর ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, আগেও কোনো ঘটনা নাই, পরেও কোনো ঘটনা নাই, হঠাৎ করে এসে যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটছে, এইগুলোকে আমরা মনে করছি যে এগুলো একদম পূর্ব পরিকল্পিত নাশকতা। এবং আমরা মনে করছি যে আওয়ামী লীগের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে নির্বাচনের আগে বা হচ্ছে নির্বাচন পরবর্তী সময়ে যখনই তারা বিভিন্ন ধরনের বেকায়দার মধ্যে পড়তো, তখন তারা হচ্ছে এই অগ্নিকাণ্ড বা এই জাতীয় বিষয়গুলোকে দিয়ে তারা দেশে একটা অরাজকতা তৈরি করার সৃষ্টি করতো। এবং আওয়ামী লীগ তো ঘোষণাই দিয়েছে যে তারা সশস্ত্র বিপ্লবের ডাক দিচ্ছে। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং হচ্ছে এজেন্সিদের দায়িত্বটা কি? তারা আসলে কি তাদের দায়িত্ব হচ্ছে যাদের রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া সেটাকে বাধাগ্রস্ত করা, নাকি রাষ্ট্রকে গোয়েন্দা তথ্য সরবরাহ করে রাষ্ট্রের কার্যক্রমকে সচল রাখা? এই প্রশ্নটাও আপনাদের কাছে রাখছি। সর্বশেষ যেটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আজকে 3 দফা ঘোষণা করছি। সেটা হচ্ছে প্রথম দফা যেটা, সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার সুস্পষ্টতা এবং জুলাই সনদের আইনি ভিত্তি 31শে অক্টোবরের মধ্যে বাস্তবায়ন করতে হবে, এটা কোনোভাবেই আর ডিলে করা যাবে না। নাম্বার 2, এই যে কেপিআই স্থাপনাগুলোতে বারংবার করে আগুন লাগছে, এইগুলোর ক্ষেত্রে যে নিরাপত্তা ব্যবস্থা সেটা জোরদার করতে হবে। এবং নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে জুলাই সনদের যে দায়মুক্তি, সেটা হচ্ছে ধরেন আপনার আন্দোলন করে জুলাই যোদ্ধাদেরকে দায়মুক্তি নিতে হয়, এটা আসলে অত্যন্ত নিন্দার। তো আমরা চাচ্ছি যেই পঞ্চম সংশোধনীর মাধ্যমে যেই দায়মুক্তির ব্যাপারটা ঢুকানো হয়েছে সেটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক এবং জুলাই যোদ্ধাদেরকে, শহীদ পরিবারকে পূর্ণাঙ্গ সহায়তা, তাদের চিকিৎসা সেবা এবং তাদের দায়মুক্তির ব্যবস্থা অতি দ্রুত গ্রহণ করা হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলা।